কেমন আছেন আপনারা? ভালো? ঠান্ডা লাগছে? লাগছে না তো? না নাকি হ্যাঁ? আচ্ছা, এরকম করে বুঝতে পারছি না। যাদের লাগছে না বলুন, লাগছে না? আর কাদের লাগছে? লাগছে? তাহলে অধিকাংশ মানুষের লাগছে না তো? ঠিক আছে। আচ্ছা দাদারা, প্রথমে দাদাদের দিকে যাই, বৌদিদের দিকে একটু পরে আসছি। দাদাদের একটু কম সময় লাগে, বৌদিদেরকে একটু বেশি সময় দেবো, তাই জন্য। দাদারা, সামনাসামনি দেখে ভাল লাগছে নাকি টিভিতে দেখতে বেশি ভাল লাগে? ও আচ্ছা, ভুলে গেছিলাম, দাদারা তো সিরিয়াল দেখেন না। না দেখেন দাদারা সিরিয়াল? দেখেন না তো? তাহলে খালি খালি প্রশ্ন করছি। তাহলে বৌদিদেরকে করি, তাহলে বৌদিদেরকে সময় দিই। বৌদিরা একমাত্র ভাই, বৌদিদের জন্যই আছি আমরা। বৌদিরা কি সামনাসামনি ভাল লাগছে নাকি টিভিতে দেখতে বেশি ভাল লাগতো? হ্যাঁ, সামনাসামনি বেশি ভাল লাগছে, তার মানে টিভিতে খারাপ লাগে তো? কোনটা? হ্যাঁ, কি হয়েছে বলুন? শুনতে পাচ্ছি না, দাঁড়ান। আর কি 10:30টায় অফ এয়ার হয়ে যাচ্ছে, আপনি 10:30টা নিয়ে পড়ে আছেন। আমি একটা কাজ করছি, ঠিক আছে? ফেসবুকে যান, star jalsha কে বলুন। কি করবো বলুন, 10:30টায় দিয়েছে না অফ এয়ার করে দিচ্ছে, আমাদের কি দোষ? রঙ্গন বেঁচে আছে? এই তো আজকে ওই দেখুন আপডেটেড, একদম আপডেটেড। কালকেই দেখিয়ে দিয়েছে রঙ্গন বেঁচে আছে। আজকে দেখিয়েছে, আজকে দেখিয়েছে রঙ্গন বেঁচে আছে, ব্যাস। হ্যাঁ, লাভ কি আজকাল তো আমি নেই কাকু, কোথাও একটা মিস্টেক হয়ে যাচ্ছে। কিন্তু যদিও বা star jalsha টি মেগা একটা, তো অবশ্যই দেখবেন, কেন দেখবেন না? আচ্ছা, এই দিক থেকে আমার বৌদিদের কারোর কোনো প্রশ্ন? দাদুকে হেভি মিষ্টি লাগছে বেশ মফলারটা জড়িয়ে। ও মা, লজ্জা পেয়েছে দাদু। দাদু হেভি লজ্জা পেয়েছে, ব্যাস মুখ টুক ঢুকিয়ে নিয়েছে, হেভি কিউট দাদুটা। আচ্ছা, কারোর কোনো প্রশ্ন? হ্যাঁ, হাত তুলে জিজ্ঞেস করতে পারেন। দেখুন আর চলে গেলে কিন্তু আর কোনো প্রশ্ন। কি বাবা, বাচ্চাটার মুখটায় লাগলো। মা মানে dipanwita rakshit কে দেখতে গিয়ে বাচ্চা খেয়াল রাখছে না। দেখুন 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 কোথায় লাগলো। আচ্ছা, এদিক থেকে দাঁড়াও দাদারা, তোমরা সিরিয়াল দেখো না, তোমাদের কাছে শেষে আসা হবে। প্রথম সিরিয়াল দেখেছেন কাকু? প্রথম সিরিয়ালটা কি একটু বলুন দেখি। tute টা প্রথম দিন থেকে দেখেছেন? বাহ, thank you, I am honoured.
এখানে বসে দেখেছেন? একে বলে ডাইহার্ড ফ্যান। হ্যাঁ, একদম পারফেক্ট আছে। আর এখান থেকে কারোর কোনো প্রশ্ন? কারোর কোনো প্রশ্ন বৌদিরা? এখানে অনেক দাদারাও দাঁড়িয়েছে, দাদাদের কোনো প্রশ্ন পেছন দিকে? কারোর কোনো প্রশ্ন নেই? তাহলে এবার ওদিকে যেতে হবে দাদাদের কাছে। হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে টলিগঞ্জে। কাল মাংস ভাত বানাচ্ছি, আয় খাবি। আচ্ছা, দাদাদের অনেক প্রশ্ন থাকে, আমার ডাক্তাররা সত্যি দেখে না তো কি হয়েছে সিরিয়াল, সবসময় এরকম বললে চলবে না, আপডেটেড থাকে কিন্তু। হ্যাঁ বলুন দাদারা, আর কোনো প্রশ্ন? আপনাদের কোনো প্রশ্ন? প্রশ্ন নাই? তাহলে ঠিক আছে, সরাসরি আমি একটা, তাহলে কি, আচ্ছা ডান্স ডান্স জুনিয়র্স কারা দেখেছেন? দেখেছেন? তাহলে ডান্স ডান্স জুনিয়র্স এর নাম হলো, একটা ডান্স হবে কি? ডান্স হবে? তাহলে চলুন আমি তাহলে একটা ডান্সটা রেডি করার, আচ্ছা যতক্ষণে আমাদের মিউজিকটা রেডি হচ্ছে,
হ্যালো হ্যালো, হ্যাঁ দিদি, একটা কথা জিজ্ঞাসা করা হচ্ছে।
অবশ্যই
অ্যাকচুয়ালি বহুদিন ধরে আপনি টিভি সিরিয়ালে রয়েছেন, মানে টিভির পর্দায় আপনাকে দেখা যায়। তো আজকে কিন্তু আপনি এসেছেন egra mela, একটা ঐতিহ্যবাহী মেলা যেটা প্রায় 40 বছর হতে চললো, এইরকম একটা মেলায় আপনি এসেছেন। 38 বছর হয়ে গেছে, এটা 38তম বর্ষ চলছে। তো এই মেলায় এসে আপনার অন্যান্য মেলায়ও গেছেন, কি পার্থক্য দেখছেন এই মেলা আর অন্যান্য মেলার মধ্যে?
আমি না ভালোবাসার মধ্যে পার্থক্য দেখতে পাই না, ঠিক আছে? আমি যখনই এসছি এই মেলায়, এই মানুষগুলোকে যখন দেখেছি, আমি যেখানেই যাই আমি কিন্তু এই মানুষগুলোকেই দেখতে পাই, তো আমি এই মানুষগুলোকে ভালোবাসি। তো সেই জায়গা থেকে অবশ্যই আমি ভালোবাসার জায়গা থেকে সেই মানুষগুলোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না। আর মানুষের মধ্যে পার্থক্য করাটাই আমি পছন্দ করি না। কিন্তু হ্যাঁ, একটা 40 বছরের মেলা, সত্যি এটা বিশাল বড় ব্যাপার যে একটা 40 বছর ধরে একটা সেম জিনিসকে, একটা সেম মেলাকে, একটা সেম অনুষ্ঠানকে এত আগ্রহ নিয়ে চালিয়ে যাওয়া, সেটার জন্য সত্যি অপূর্ব। সত্যি আমাকে এখানে ডাকার জন্য, একটা 40 বছর ঐতিহ্যবাহী মেলাতে আমাকে ডাকার জন্য আমাকে অসংখ্য ধন্যবাদ।